আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। দেশের ক্রীড়া মানচিত্রে আসামের বড়োল্যান্ড অঞ্চল দ্রুত গতিতে উন্নতি করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে অংশ নিয়ে বড়োল্যান্ডের ফুটবল ক্ষেত্রের ভূয়সী প্রশংসা করেন। এ অঞ্চলের যুব সম্প্রদায় ফুটবল খেলায় সকলের দৃষ্টি আকর্ষণ করেছে বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী হলিচরণ নার্জারি, দুর্গা বড়, অপর্ণা নার্জারি, বনবীর বসুমাতারি সহ বেশ কয়েকজন প্রথম সারির ফুটবল খেলোয়াড়ের নাম উল্লেখ করেন। বড় এলাকায় আয়োজন করা বড়োল্যান্ড সিইএম কাপ প্রতিযোগিতাকে ঐক্য ও আশার আলো বলে অভিহিত করে প্রধানমন্ত্রী বলেন যে এই প্রতিযোগিতায় তিন হাজার সাতশোটিরও বেশি দলের প্রায় সত্তর হাজার খেলোয়াড় অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীদের মধ্যে বৃহৎ সংখ্যক মহিলা খেলোয়াড় থাকার বিষয়ে উল্লেখ করে এই প্রতিযোগিতা ক্রীড়াক্ষেত্রে বড়োল্যান্ডের যুব সম্প্রদায়ের আগ্রহ ও নিষ্ঠার কথাই বুঝায় বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। প্রধানমন্ত্রী আরও বলেন,
बोडोलैंड आज अपने एक नए रूप के साथ देश के सामने खड़ा है। यहाँ के युवाओं में जो ऊर्जा है, जो आत्मविश्वास है, वो फुटबॉल के मैदान में सबसे ज्यादा दिखता है। बोडो टेरिटोरियल एरिया में बोडोलैंड कैंप कप का आयोजन हो रहा है। ये सिर्फ एक टूर्नामेंट नहीं है, ये एकता और उम्मीद का उत्सव बन गया है। तीन हजार सात सौ से ज्यादा टीमें, करीब सत्तर हजार खिलाड़ी और उनमें भी बड़ी संख्या में हमारी बेटियों की भागीदारी। ये आंकड़े बोडोलैंड में बड़े बदलाव की गाथा सुना रहे हैं। बोडोलैंड अब देश के खेल नक्शे पर, स्पोर्ट्स के मैप पर अपनी चमक और बढ़ा रहा है।
ভারতের আঞ্চলিক, ভাষিক ও সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রসঙ্গ উল্লেখ করে প্রধানমন্ত্রী এ ধরনের বৈচিত্র্য দেশের পরিচয় তুলে ধরে বলে মত প্রকাশ করেন। মেঘালয়ের এরি সুতা জিআই ট্যাগ লাভ করা প্রসঙ্গে তিনি বলেন যে এরি কাপড়ের চাহিদা বিশ্বে দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। দৃষ্টিশক্তির ক্ষেত্রে দীর্ঘদিন থেকে হুমকির সৃষ্টি করে আসা গ্লোকোমা রোগের প্রতি সরকারের গুরুত্ব আরোপ করার প্রসঙ্গ উল্লেখ করে প্রধানমন্ত্রী সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভারতকে গ্লোকোমা মুক্ত দেশ হিসেবে ঘোষণা করাকে বিশেষ সফলতা বলে অভিহিত করেন। জরুরিকালীন অবস্থার প্রসঙ্গ উল্লেখ করে প্রধানমন্ত্রী এ ধরনের প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করে দেশের সংবিধানকে সুরক্ষিত করে রাখার প্রতি অবদান যোগানো নেতৃবর্গের প্রতিও শ্রদ্ধা নিবেদন করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিবসাগর জেলার রংঘর পরিদর্শন করে রংঘরের সৌন্দর্য বৃদ্ধিতে গ্রহণ করা পদক্ষেপ সম্পর্কে অবগত হয়েছেন। এরপর মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা ভাটিপাড়ার গ্যাস নির্গমন গ্যাস ওএনজিসির রিড পরিদর্শন করে স্থানীয় জনগণের সঙ্গে মত বিনিময় করেন। গতকাল ক্ষতিগ্রস্ত লোকেদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন। এছাড়া মুখ্যমন্ত্রী শিবসাগর জেলার জাতীয় সড়কের ডিমৌ মোড়ান অংশে জরুরিকালীন অবস্থায় বিমান অবতরণের সুযোগ সুবিধা সম্পর্কেও অবগত হয়েছেন।
রাজ্যের পশু চিকিৎসা ও মিন বিভাগের মন্ত্রী তথা হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ একদিনের সফরে হাইলাকান্দি আসছেন। মন্ত্রী শ্রী পাল আজ বেলা আড়াইটায় জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে বদরপুর লামডিং পাহাড় লাইন অংশের জাটিঙ্গা লামপুর স্টেশনের মধ্যে যাত্রীবাহী রেল চলাচল পুনরায় শুরু হয়েছে। জাটিঙ্গা লামপুর অঞ্চলে ভূমিধসের ফলে ক্ষতিগ্রস্ত রেলপথের আংশিক পুনরুদ্ধার ছয় দিন বিরতির পর সম্ভব হওয়ায় পরীক্ষামূলকভাবে মালগাড়ি চলাচলের পর গতকাল থেকে যাত্রী পরিষেবা শুরু হয়েছে। কলকাতা থেকে যাত্রা করা শিয়ালদাহ শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস গতকাল ধস বিধ্বস্ত এই অঞ্চল নিরাপদে অতিক্রম করে। এদিকে গতকাল রাত দশটা চল্লিশ মিনিটে শিলচর থেকে রঙিয়া অভিমুখে যাত্রা করা ট্রেন আজ সকাল পাঁচটায় যাত্রা করে। গুয়াহাটির আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী কয়েকদিন আসাম সহ উত্তর পূর্বের সবকটি রাজ্যে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাছাড় ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং একাগণ্য ফাউন্ডেশনের সহযোগিতায় আসাম বিশ্ববিদ্যালয়ে গত শনিবার থেকে আন্তর্জাতিক দাবা প্রতিযোগিতা শুরু হয়েছে। ক্লাসিক, ব্লিজ ও র্যাপিড এই তিনটি ফরম্যাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। উত্তর পূর্বাঞ্চলের সব রাজ্যের খেলোয়াড়রা এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। সিপিআইএম দলের তারাপুর আঞ্চলিক কমিটির সদস্য পরিমল দাস গতকাল শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল বাষট্টি। সিপিআইএম দলের কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে পরিমল দাসের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।